পিএম জনমন প্রকল্পের আওতায় আজ আমবাসা মহকুমার কোলা আরএফ এক্সটেনশন ভিলেজ কমিটির অন্তর্গত মাসুরাইপাড়া এলাকায় এক বিশেষ প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়। মহকুমা প্রশাসন এবং বিভিন্ন দপ্তরের পক্ষে শিবিরে অংশগ্রহণকারীদের নানা সুবিধা প্রদান করা হয়। এছাড়া হয় স্বাস্থ্য শিবিরও। বন দপ্তরের পক্ষে বিতরণ করা হয় গাছের চারা। পিআরটিসি রেশন কার্ড সহ প্রয়োজনীয় কাগজপত্র অতি সহজে করার সুযোগ এবং প্রশাসনকে হাতের কাছে পেয়ে দারুণ খুশি এলাকার জনগণ। আমবাসা মহকুমার শাসক কার্যালয়ে ডিসি সমীরণ রায় জানান, আগামী 10 সেপ্টেম্বর পর্যন্ত মহকুমার বিভিন্ন এলাকায় এই ধরনের শিবির চলবে।
আরএফ এক্সটেনশন যে ভিলেজ কাউন্সিল আছে, এখান থেকে অংশগ্রহণ করেছে। তো আপনারা জানেন যে পিএম জনমন যোজনায় যে সুবিধাগুলো আছে, সেগুলো সম্প্রসারণের লক্ষ্যে নটা মন্ত্রকের 11টা মৌলিক পরিষেবা আমরা জনজাতি অংশের লোকের মধ্যে দেওয়ার জন্য এই ক্যাম্প করেছি এবং এতে ভালো অংশের লোক অংশগ্রহণ করছে এবং সরকারের যে সুবিধাগুলো আছে, সেই পরিষেবাগুলি।